ভাই মাসে কত টাকা ইনকাম করতে পারবে সেটা বলেন।
মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করবেন।
মাসে?
ফোম হয়ে গেছে, এই যে দেখছেন, এই যে এই দুই ক্যাপ রয়ে গেছে।
ভাই অনেক ফোম, অনেক দর্শক এই দেখুন কত ফোম হয়েছে।
আধা ঘন্টা পর একটা কাস্টমার আছে, এটাকে ফেলে দিবেন তা না, এই মেশিনটার মাধ্যমে এইটা একটু ই করে নেন, এই যে এই যে হ্যাঁ, টোটাল বডিটার জন্য দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হিট হিট দিয়ে নিলেই হবে। হ্যাঁ, আমার মনে হয় পাঁচ দিন যদি বিক্রি করে তাহলেই আপনার মেশিনে খরচ উঠে যাবে। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কফি মেকার মেশিন। যারা বেকারত্ব দূর করতে চান তাদের জন্য ভিডিওটা খুবই উপকারী হবে। আর আমাদের সাথে আছে রানা ভাই। রানা ভাই কি করতেছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভালো আছি। তো এখন হ্যাঁ,
ভাই আজকে ব্যবসার একটা নতুন পদ্ধতি দেখাবো ভাই, আইডিয়া দিব, এবং বেকারত্ব আর ভালো লাগতেছে না
নতুন আইডিয়া দিবেন এক কথায়। ভাই ব্যবসার জন্য তো দোকান লাগে, একটা লোকেশন লাগে, তো আপনার এটা দিয়ে ব্যবসা করতে হলে
ভাই। আজকে এমন একটা জিনিস আপনাকে দেখাবো আর এমন একটা ব্যবসার আইডিয়া দিব, আপনি একটা টং দোকানের মধ্যেও করতে পারবেন, আপনি চাইলে চার দোকানেও করতে পারবেন, ফোন ফ্যাক্স একটা টেবিল নিয়েও করতে পারবেন, এবং ফোন ফ্যাক্সের যারা দোকানদারের পাশে একটা বাচ্চা দিয়ে ওই ব্যবসাটা করাইতে পারবেন।
হুম হুম মানে একটা একটা টেবিল নিয়েও ব্যবসা করা যাবে। আচ্ছা, দেখা যাচ্ছে আপনার একটা, হ্যাঁ
এবং মাসে এই মেশিনটা দিয়া এমন একটা প্রোডাক্ট দেখাবো আপনাকে। আপনি দেখেন এখানে আমি কতগুলো আইটেম রাখছি,
ভাই মাসে কত টাকা ইনকাম করতে পারবে সেটা বলেন।
মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করবেন একদম মিনিমাম।
মাসে? আচ্ছা, দেখিয়ে দিবেন আজকে ভিডিওতে।
আজকে দেখাই দেবো, কি দিব আমি একটু বলে দিই আপনাকে।
আচ্ছা,
এই যে এখানে এই যে আল্লাহর দান পানি, এই যে এটা দিয়ে দিলাম, ওকে।
হুম হুম
আপনি দেখবেন যে এখানে আজকে খরচ কত আর কত লাভ হয়, কত বিক্রি হবে।
কত খরচ হয়, কত লাভ হয়।
এটা আমি আপনাকে প্রথমত আপনাকে রং চা করে দেখাই, যেটা আমাদের যারা আছে ময়মুরব্বী, আমরা নিজেরাও কিন্তু রং চাটা খুব পছন্দ করি।
আচ্ছা আচ্ছা, রং চা করে দেখবো আমরা। হ্যাঁ, সব সময় চলে। হ্যাঁ,
এই যে ধরেন এই যে মেশিনটার মাধ্যমে, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে এই যে পানিটা একটু বলকায় নিলাম, হ্যাঁ।
হুম হুম
এরপরে এখানে আমি আপনাকে দিয়ে দিব, এই যে দেখেন কাঁচা পাতি দিয়ে দিলাম, যেটা এটা আমি আপনাকে জাস্ট এটা সহই দিয়ে দিলাম।
হুম হুম আচ্ছা, কাঁচা পাতি দিয়ে যারা করতে চান তাদেরকে দেখানো হচ্ছে আর কি।
এই যে ধরেন, হ্যাঁ, তারা কাঁচা পাতি দিয়ে করতে পারবেন।
হ্যাঁ,
এই যে ধরেন পানি নিয়ে শুধু আপনি টি ব্যাগেও দিতে পারবেন।
আবার চাইলে পানি নিয়ে কিন্তু টি ব্যাগও।
আমি আগে কাঁচা পাতিটাই আপনাকে করে দেখাই দিই। এনে তিনটা টি ব্যাগ দিছি ভাই, দেখেন।
হুম হুম
এইবারে এটাকে আমি কালার করলাম, এই যে দেখেন ভাই, দেখেন এখানে
সুন্দর কালার হয়ে গেছে, রং চায়ের কালার।
সুন্দর কালার হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
আপনি তো চিনি দিতে বলেনই নেই।
আচ্ছা, চিনি তো দেওয়া লাগবে ভাই, তাই তো।
এই যে এই যে ধরেন, এই যে চিনি দিতে তো বলেনই নেই, এই যে চিনি দিয়ে দিলাম, চার চামচ চিনি দিলাম।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম
আর এখানে আপনার তিনটা টি ব্যাগ দিলাম। তিনটা টি ব্যাগে খরচ হলো ধরেন আপনার তিন টাকা সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ,
চার চামচ চিনিতে কত ধরেন পাঁচ টাকা, কত হলো আট টাকা, ধরেন দশ টাকা।
ধরলাম দশ টাকা আর। হ্যাঁ,
এই যে এই যে দেখেন, এরপরে আসেন যে এখানে এই এক কাপ চায়ের দাম কত হতে পারে। এই যে দেখেন, ধরেন এই যে এক কাপ
ভাই এক কাপ চা আপনার অবস্থান অনুযায়ী কিন্তু দশ দশ টাকা থেকে বিশ টাকা বিক্রি হয় আর কি।
সর্বনিম্ন তো দশ টাকা। এই যে ধরেন এই এক কাপ, এই ধরেন এই যে দুই কাপ, এই ধরেন তিন কাপ।
হ্যাঁ
আমি কিন্তু সবচেয়ে বড় কাপ আনছি ভাই, হ্যাঁ।
হুম হুম তারপরও কিন্তু রয়ে গেছে।
এই যে ধরেন, এই যে দেখেন, এই যে চার কাপ, এই যে ধরেন,
হ্যাঁ আচ্ছা, আমরা তিন কাপই ধরি, সর্বনিম্ন যেটা আছে আমরা সেটাই ধরি। হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ
এই যে ধরেন, এই যে চার কাপ চা যে বানাইলাম, ওকে, এই চার কাপ চায়ের দাম কত?
চল্লিশ টাকা সর্বনিম্ন,
সর্বনিম্ন চল্লিশ টাকা, খরচ হয়েছে কত?
দশ টাকা।
দুই টাকা কারেন্ট বিল ধরেন।
আচ্ছা, ওই তো অ্যাভারেজে দশ টাকা।
আপনি কি সারাদিনে কি চার কাপই বানাবেন?
আচ্ছা আচ্ছা,
সারাদিনে আল্লাহ যদি রিজিকের রাখে, আপনি এই রং চাই বেচবেন সর্বনিম্ন একশো থেকে দুইশো কাপ।
হ্যাঁ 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 হ্যাঁ
এরপরে ধরেন এখানে এই যে ধরেন আদা চা আছে, লেবু চা আছে, মাল্টার চা আছে, তেঁতুল চা আছে, দুধ চা আছে, কফি আছে।
দুধ চা আছে, কফি আছে,
এরপরে আমি আপনাকে এইটা দিয়েই আবার দুধ চা করে দেখাই। এই যে দেখেন, এখানে আপনার এই যে দুধ লাগবে, ধরেন এক চামচ, দুই চামচ, এই যে ধরেন তিন চামচ দুধ দিয়ে দিলাম।
পাঁচ টাকার দুধ দিলেই এনাফ।
হ্যাঁ, এরপরে আবার আমি এটাকে একটু ফোম করে নেব।
হুম,
এই যে ভাই,
হয়ে গেল দুধ চা।
এই এক কাপ চার দাম অবস্থান বুঝে সর্বনিম্ন দশ টাকা, পনেরো থেকে বিশ টাকাও বিক্রি হয়।
বিশ টাকা। হ্যাঁ, অবস্থান অনুযায়ী।
এই যে ধরেন, এই যে এই যে ধরেন চাটা কালারটা দেখছেন, আমি তো আর পাতি সাকি নাই, এই জন্য একটু কালচা দেখাচ্ছে।
হুম, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ মানে এটা আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করা আর কি।
এই যে এক কাপ, এই যে এই একটা,
যারা প্রফেশনাল তাদের ক্ষেত্রে কিন্তু আরো ভালো হবে, চায়ের কালারটাও ভালো হবে।
এই যে ধরেন একটা,
হ্যাঁ
ওকে, এই যে আমি জাস্ট চার কাপ চা দিয়েই সবকিছু করে দেখালাম। এই যে ধরেন, এই যে সারা বাংলাদেশ, এই যে ধরেন এটা দিলাম, এই যে দেখেন,
তো রানা ভাই, হোম ডেলিভারি হবে? হোম ডেলিভারি হবে এগুলা? তো দর্শক, আমরা কিন্তু প্রত্যেকটা মেশিনের প্রাইস আপনাদেরকে বলে দিব, আর আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। ভাই অগ্রিম টাকা দেওয়া লাগবে কিছু?
ধরেন, হ্যাঁ ভাই পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন।
আচ্ছা, কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করতে হবে আর কি, কিছু টাকা দিতে হবে। আর এক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে রানা ভাইয়ের সাথে কথা বলে তারপর লেনদেন করবেন।
এই যে ধরেন, এই যে চাটা দিলাম, এবং সাথে কিন্তু আপনাদের একটা গিফট আছে, এরকম একটা অ্যাপ্রন পাবেন, এরকম একটা চামিচ পাবেন।
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা
যারা আমার থেকে কফি মেকারটা নেবেন, এই যে গোল্ডেন কালার একটা চামিচ থাকবে, অ্যাপ্রন থাকবে, পঞ্চাশটা কাপ থাকবে, এটা আমার পক্ষ থেকে গিফট থাকবে।
আচ্ছা, আর একটা অ্যাপ্রন থাকবে, গিফট থাকবে আর কি।
আচ্ছা, এরপরে আসেন ভাই, এখানে আমি আপনাকে যেটা প্রচলিত যে জিনিসটা সারা বাংলাদেশে চলে, হোটেল রেস্টুরেন্টে আমরা কিন্তু সারা বাংলাদেশেই এগুলো ডেলিভারি দিয়ে থাকি, সেটা হলো কফি কিংবা ক্যাপাচিনো।
হ্যাঁ হুম হুম
এই যে কফিটা আমি আপনাকে বানায় দেখাবো। এটা আপনাকে এখানে এই যে আপনাকে এই যে আমি এই যে কফিটা দিয়ে দিলাম, এই যে দেখেন, ঠিক আছে, এই যে এই যে এই যে দেখেন, ওকে।
শুরুতে আমরা কফি দিয়ে দিই। হ্যাঁ এই যে কফিটা দিয়ে দিলাম, ক্যাপাচিনো বানিয়ে দেখানো হবে আপনাদের। হ্যাঁ আচ্ছা, দুধ চিনি একসাথে।
এরপর এখানে আপনাকে যে দুধ দিলাম, ধরেন এই যে দুধ দিয়ে দিলাম, এই যে, ঠিক আছে, চিনি দিয়ে দিলাম, এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ দুধ দুধ দেওয়া হলো, এখন দেওয়া হবে চিনি। হ্যাঁ এখন দেওয়া হবে চিনি। হ্যাঁ
এই যে ধরেন কমই দিলাম।
এখন দেওয়া হবে চিনি।
হ্যাঁ, এরপর আপনাকে এই যে আমি দেখাই দিই, কফিটা কিন্তু ভাই ফোমের উপরে ডিপেন্ড করে অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখছেন এই যে কত ফোম হয়ে গেছে, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, এই যে ফোম হয়ে গেছে, এই যে দেখছেন, এই যে,
ভাই অনেক ফোম, অনেক। দর্শক এই দেখুন কত ফোম হয়েছে, ক্যাপাচিনো কফি হচ্ছে আর কি।
এই যে দেখেন, এই যে এখন এই যে দেখেন ফোমটা একটু দেখেন,
হ্যাঁ ভাই পুরাই অস্থির।
এই যে ধরেন, এই যে এই যে তিরিশ টাকা কাপ আপনারা বাইরে দিতে আসি,
এই যে তিরিশ টাকা করে দেখুন।
তিরিশ টাকা করে
হ্যাঁ ফোম সহ, আপনার আলাদাভাবে কিন্তু ওই যে হ্যাঁ ফোম করতে হবে না
ফোম সহ, ফোম করতে হবে না। এই যে দেখেন
ভাই। কফি দুধ চিনি মিলে আমার মনে হয় দশ থেকে পনেরো টাকা লেগেছে, মানে কারেন্ট বিল নিয়ে পনেরো টাকা।
সর্বোচ্চ সর্বোচ্চ ভাই। এই যে দেখেন কয় কাপ হয় আপনাকে দেখেন,
হ্যাঁ সর্বোচ্চ পনেরো টাকা। দর্শক আপনারা ব্যবসা কেন করবেন না আমি বুঝতে পারতেছি না।
ধরেন এই যে দেখেন ভাই, ব্যবসারে তো আল্লাহ হালাল করছে ভাই।
হ্যাঁ ভাই আরো হবে,
হ্যাঁ এই যে দেখেন,
দেখুন অবস্থা।
এখন আপনি ধরেন কোনো কারণে ছয় কাপ কফি বানাইছেন, চার কাপ বিক্রি করছেন, দুই কাপ রয়ে গেছে না?
হুম হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
অনেক সময় যদি নর্মাল হয় এগুলো ফেলে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমি আপনার আরেকটা প্রসেস দেখেন, ধরেন এই দুই কাপ আপনার রয়ে গেছে, এই যে দেখেন এই দুই কাপ রয়ে গেছে, আধা ঘন্টা পর একটা কাস্টমার আছে, এটাকে ফেলে দিবেন?
হ্যাঁ
তা না, এই মেশিনটার মাধ্যমেই এইটা একটু ই করে নেন, এই যে এই যে হ্যাঁ এই যে দিছেন, এই যে আবার এই যে কাস্টমারকে এই যে সার্ভ করতেছেন, এই যে দেখেন, এই যে দেখেন ছয় কাপ কফি তো সর্বনিম্ন যদি আপনার না দশ টাকা কোনো কফি নাই ভাই, রং চাই এখন দশ টাকা।
হ্যাঁ হিট হিট দিয়ে নিলেই হবে। হ্যাঁ হুম হয়ে গেছে ভাই। এখন ওই ছয় কাপ কফি কত বিক্রি করবে? দশ টাকা করে বিক্রি করলে ষাট টাকা। আচ্ছা
এইটা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি যদি দাম নাও দেন, ছয় কাপ কফির দাম একশো বিশ টাকা, খরচ হয়েছে বিশ টাকা, কারেন্ট বিল টিল সব সহ, লাভ কত একশো টাকা।
একশো বিশ টাকা। হ্যাঁ ধরলাম বিশ টাকা, একশো টাকা। হ্যাঁ
আপনি কি ভাই সারাদিনে ছয় কাপই বেচবেন?
না, যেসব এলাকায় কফি খায় অন্তত পক্ষে এক দেড়শো কফি সারাদিনে চলে যাবে।
হুম, আপনি তো সারাদিনে আল্লাহর হ্যাঁ এক দেড়শো কপি যায়।
হ্যাঁ
এর মধ্যে ভাই দেখেন অনেকে তেঁতুল চা খাবে, অনেকে মনে হয় লেবু চা খাবে, অনেকে মালটার চা খাবে, আদা চা খাবে, জলপাই চা খাবে, সব বানাতে পারবেন এই একটা মাত্র মেশিন দিয়া।
হুম হুম হ্যাঁ অনেকে মালটা চা খাবে। হ্যাঁ সব বানাতে পারবে। আচ্ছা
এবং এই মেশিনটা আপনারা কিভাবে ইউজ করবেন আর এই মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টিটা কি পাবেন সেটাই আমি আপনাকে বলে দিচ্ছি ভাই।
হ্যাঁ হুম হুম
এটার প্রেশারেজ মিটারটা হবে অরিজিনাল কোরিয়ান, আপনি যদি একটু সামনে আনেন দেখাই দিই।
হুম হুম made in Korea.
সেন্সর এবং meter made in Korea.
আচ্ছা লেখা
এটা সেন্সর এবং এই যে আপনার মিটারের জন্য দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
গ্যারান্টি থাকবে আর কি। হ্যাঁ
ভিতরে পাবেন ইটালিয়ান কয়েল, এই কয়েলের জন্য তিন বছরের গ্যারান্টি আছে। এই যে দেখেন ভাই,
ও এই যে এখানে মেনশন করাই আছে, এই দেখুন তিন বছরের গ্যারান্টি লেখা আছে।
যে এই যে কয়েল, কয়েলের গ্যারান্টি, পাঁচ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ সার্ভিস ওয়ারেন্টি, নিশ্চিন্তে ব্যবহার করবেন।
আর এটা কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডিং প্রোডাক্ট।
হ্যাঁ
এই যে দেখেন লেখাই আছে প্রোভাইড বাই Dhaka Enterprice. হ্যাঁ, আর এখানে প্রত্যেকটা মেশিনের নিয়মাবলী দেওয়া আছে।
হুম হুম
আর এই টোটাল বডিটার জন্য দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আমার মনে হয় পাঁচ দিন যদি বিক্রি করে তাহলেই আপনার মেশিনে খরচ উঠে যাবে।
পাঁচ দিন ভাই, ঠিক মতো দোকানদারের দুই দিনে মেশিনের দাম উঠানো সম্ভব।
ওঠানো সম্ভব, মানে অবস্থান ভেদে আর কি।
আচ্ছা, অবস্থান ভেবে।
আচ্ছা, তো আপনারা কিন্তু তিন বছর পাঁচ বছর নিশ্চিন্তে মেশিনটা ব্যবহার করতে পারবেন।
আর এটা আপনার দশ বছরের বডি গ্যারান্টি থাকবে।
হ্যাঁ আচ্ছা,
আর যারা আপনার এই যে মেশিনটা যারা নিবেন, সারা বাংলাদেশ থেকে আপনি নিতে পারবেন। ভাই, এটা একটা ব্যবসায়িক পলিসি দেখানো।
হুম
বাংলাদেশে এখন বেকারত্ব বেড়ে গেছে, চাকরি নাই, হ্যাঁ, দেশের অবস্থান খুবই খারাপ।
হুম হুম
তো আপনারা যারা চান তারা কিন্তু চাইলে ব্যবসা করে আর্থিক সচ্ছলতা অর্জন করতে পারেন। এবং আপনি এই মেশিনের মধ্যে আমার কাছে দুইটা কোয়ালিটি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বডিটা সম্পূর্ণ অ্যাসেস, সম্পূর্ণ অ্যাসেস।
যেমন এটা হলো এসএস এর ভাই, হ্যাঁ, এই যে দেখেন, এই যে এসএস, এটার মধ্যে অনেক সময় কি আপনার হাতে দাগ, এই যে দেখেন একটা একটা ক্রেস পরে, একটা ক্রেস পরে।
এই যে হালকা পানি পুনি পরে, হ্যাঁ জং পড়বে না আর কি।
আর এটা হলো আপনার, এটা হলো আপনার অ্যামব্রোস বডি, হার্ড অ্যানোডাইজ, এই শীটটাই এরকম, মানে এটা মোছা দিবেন, এই যে টিস্যু দিয়ে মোছা দিবেন, আপনি এটা ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ হুম, ও আচ্ছা আচ্ছা, হুম, পরিষ্কার হয়ে যাবে।
জি, এখানে লেগে থাকার কিছু নাই।
হুম হুম, মানে পরিষ্কার করা খুব ইজি।
এই যে আমি একটু আপনাকে দেখাই দিই, এই যে ধরেন, এই যে এখানে আপনার এই যে এই যে পড়ছে না, এই যে ধরেন, এই যে এই যে এই যে মোছা দিছেন, এই যে ক্লিয়ার, এখানে লেগে থাকার কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন কিছু আছে?
ও আচ্ছা, মোছা দিলেই সম্পূর্ণ পরিষ্কার। তো চাইলে আপনারা এটাও নিতে পারেন।
হ্যাঁ, এটা হলো আপনি চাইলে এটাও নিতে পারবেন, অত চাইলে এটাও নিতে পারবেন, যেটা আপনার ভালো লাগে আপনি ওইটাই নিতে পারবেন।
হ্যাঁ, আবার এসএস বডিটাও নিতে। হুম হুম,
বাট প্রাইজিংটা একটু ডিস্টেন্স আছে।
আচ্ছা, কম বেশি আছে।
এইটা যারা নেবেন এটার প্রাইসটা থাকবে হলে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো
বিশ হাজার পাঁচশো টাকা নিতে হলে সর্বনিম্ন এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে।
অ্যাডভান্স করতে। আচ্ছা আচ্ছা, আর
আর এটার দাম হলো আপনার বাইশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম,
এটা নিতে হলে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে, আর হলো এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আর দুটোর ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি একই।
দুইটার ক্ষেত্রে একই গ্যারান্টি। যারা নর্মাল নেবেন, এটা কিন্তু নর্মাল, এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই।
ও আচ্ছা, অনেকে যারা বলে যে ভাই কম দামে পাই, কম দামে পাই।
হ্যাঁ, এই যে এগুলো, এগুলা ভাই, এগুলা নর্মাল।
আচ্ছা, এই যে কম দামে, হ্যাঁ
জি ভাই, আমি কারোর নাম মেনশন করলাম না, এই জন্য নামটা ঘুরায় রাখলাম।
আচ্ছা, মানে যারা কম দামে চায় তাদের জন্য ব্যবস্থা আছে।
এইটা কম দামি, যারা নর্মাল নেবেন তাদের জন্য এটা ওকে অবস্থা আছে।
আচ্ছা, কম দামে ব্যবস্থা আছে, এক কথা হলো এটা। হ্যাঁ,
এটার দাম হলো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই।
মাত্র পনেরো হাজার পাঁচশো। আচ্ছা,
এটা চায়না কয়েল, এটা ইটালিয়ান কয়েল।
তো আমার ব্যক্তিগত মতামত হলো যারা ব্যবসা করার উদ্দেশ্যে নেবেন, ভালো একটা মেশিন নিয়ে ব্যবসা করবেন, হ্যাসেল ফ্রি ভাবে ব্যবসা করতে পারবেন।
জিনিস তো আর একদিনের জন্য কিনবেন না, ব্যবসা তো আজকে নিছেন বাদ দিয়ে দেন না আর একদিন।
হ্যাঁ না, আচ্ছা, দীর্ঘদিন আপনারা ব্যবসাটা বিজনেসটা করবেন। তো রানা ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে, লোকেশনটা বলে দিবেন।
আচ্ছা, আমাদের লোকেশনটা হলো আপনাদের ডেসক্রিপশনে তো থাকবেই।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো Dhaka Enterprice, New Market কাঁচা বাজারের উল্টা দিকে Biswas Builders মার্কেটের নিচতলায় একশো চৌত্রিশ এবং উনআশি নাম্বার শপ।
হুম হুম, আচ্ছা,
সবচেয়ে সহজ লোকেশন যদি বলি, ক্যাপসুল লিফটের সামনে এমনি দাঁড়াইবেন, ডাইনেও Dhaka Enterprice, বামেও Dhaka Enterprice, দুইটা দোকানই আমার।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে চিনতে না পারলে ফোন দিবেন, ফোন দিলে তারা কিভাবে আসতে হবে বলে দিবে আর কি।
ওকে, ফোন দিবেন, হ্যাঁ একদম ফোন দিয়ে আপনি দোকানে এসে প্রোডাক্ট দেখে বুঝে নিতে পারবেন।
আবার আর একটা সুবিধা হচ্ছে, যদি না আসতে চান অনলাইনে অর্ডার দিলে
তাহলে সরাসরি অনলাইনে বাসায় বসে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন।
হাতে নিতে পারবেন আর কি।
জি।
তো দর্শক, এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।